নমস্কার, News Prime আপনাদের স্বাগত। আমি সঞ্জয় রয়েছি আপনাদের সাথে। এই মুহূর্তে আমরা রয়েছি বিধাননগরে ভর কেন্দ্র, centre of Bidhannagar, city centre 1, যেটা 2004 সালের 5ই জুন জনগণের জন্য খুলে দেওয়া হয় বা জনগণের উদ্দেশ্যে খুলে দেওয়া হয়। মোট 297টা দোকান এবং 4টে মাল্টিপ্লেক্স, 1144 জন বসতে পারবে। পাঁচতলা বিল্ডিং, প্রায় 500-র ওপর গাড়ি পার্কিং এবং সেই সঙ্গে বিভিন্ন স্টলস আছে, বিভিন্ন কিছু আছে। মানুষ উইকেন্ডে আসেন, এখানে তাদের কেনাকাটা করেন, সেই সঙ্গে পরিবারের সাথে একটু আনন্দ উপভোগ করেন। এই যে ভাবনা, ভারতবর্ষের স্থপতি জগতের যিনি পথিকৃৎ, সেই চার্লস কোরিয়া, যিনি 2015 সালের 16ই জুন পরলোক গমন করেন, তার স্মৃতির উদ্দেশ্যে এবং তার প্রতি শ্রদ্ধা জানাতে এবং তার আদর্শে অনুপ্রাণিত হয়ে সপ্তম চার্লস কোরিয়ান মেমোরিয়াল লেকচার সঙ্গে পেয়ে গেছি যিনি মূল কারিগর এই সিটি সেন্টার, আর কেউ নন, অম্বুজা নেওটিয়া গ্রুপের চেয়ারপারসন শ্রী হর্ষবর্ধন নেওটিয়া। কথা বলে নেবো তার সাথে। হর্ষবর্ধন জি, News Prime আপনাকে স্বাগত।
নমস্কার।
মূলত কি ভাবনা থেকে আজকের এই চার্লস কোরিয়ান মেমোরিয়াল লেকচার, আজকের এই অনুষ্ঠান?
কোরিয়া সাহেবের সঙ্গে আমাদের পুরনো যোগাযোগ এবং আমরা খুবই গর্বিত হলাম যবে উনি এগ্রি করলেন এই সিটি সেন্টারটা ডিজাইন করার জন্য। এটা সবচেয়ে বড় ওনার একটা অবদান কলকাতাতে এবং এটা শুধু একমাত্রই মল করেছেন উনি পুরো জীবনে। এত সব বিভিন্ন ধরনের কাজ করেছেন, কিন্তু মল একটাই করেছেন। ইনফ্যাক্ট যবে প্রথমবার আমি ওনাকে অনুরোধ করি, তো উনি বললেন, আমি মলটা বুঝি না, আমি করতে পারবো না। তারপরে অনেক পারসুয়েশনে উনি রাজি হলেন এবং আপনি দেখতেই পাচ্ছেন একটা অন্যভাবে চিন্তা করেছেন মল সম্পর্কে। উনি আর একটা ফিলিং ছিল যে একটা খোলামেলা মল হওয়া দরকার, কারণ আমাদের সেরকম এক্সট্রিম ক্লাইমেট নেই এবং মানুষ যদি একটা ভালো পরিবেশে বসতে পারে, একটু ফ্যামিলির সঙ্গে একটু আড্ডা করতে পারে, সেই ধরনের পরিবেশটা দরকার। এবং আপনি দেখবেন কুণ্ডটা সেই কারণে তৈরি করা হয়েছিল, একটা ফাউন্টেন আছে, লোক আশেপাশে, এবং আপনি সন্ধ্যেবেলা দেখবেন প্রচুর ফ্যামিলিজ, প্রচুর ইয়াং স্টুডেন্টস ওখানে বসে থাকেন, আড্ডা করেন। তো এই ওনার পরিকল্পনা ছিল। সেটা সে সময় আমার একটু ডাউট ছিল যে এটা ওয়ার্ক করবে কিনা, কিন্তু যেহেতু উনি এত বিখ্যাত মানুষ, না ওনাকে তো না করা যায় না, তো উনি যা বলেছেন করেছি। পরে দেখলাম যে ওনার চিন্তা ধারণা ভালোই ছিল।
ওনার পদ্মশ্রী পদ্মবিভূষণ চার্লস কোরিয়া যিনি যা ভেবেছিলেন সেটা শুধু যে বিনোদনের বিষয় বা দোকানদারির বিষয় নয়, অনেক কর্মসংস্থানও এখানে তৈরি হয়েছে, সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ বটেই, কারণ এটা তো ওনার সেভাবে স্পেসিফিকলি এটা সব নিয়ে আমাদের ডিসকাশন হয়নি, কিন্তু অবভিয়াসলি এখানে এত লোক যদি কাজ করছেন সেটা তো এই জিনিস যে ধরনেরই হতো, এই ডিজাইনটা আলাদা হলেও হতো, সেটা ডিজাইন নিয়ে এত কথা নেই।
সেই দূরদৃষ্টি তখন
কিন্তু হ্যাঁ, এই যে সফলতা হয়েছে তার মধ্যে ডিজাইনের একটা বড় ভূমিকা আছে, আমি এটা বিশ্বাস করি।
অম্বুজা নেওটিয়া গ্রুপ সবসময় সাধারণ মানুষের জন্য ভেবেছে এবং যাতে মানুষ স্বল্প মূল্যে তাদের বাসস্থান খুঁজে যেতে পারে সেই ধরনের প্রচেষ্টা চালিয়েছে। কোভিড পরবর্তী সিচুয়েশনে যেখানে মানুষের আর্থসামাজিক পরিস্থিতি একটু নিচের দিকে, সেই জায়গায় দাঁড়িয়ে আজকের দিনে এই আর্কিটেকচারাল বিজনেস বা এই বাসস্থানের যে ব্যবসা, যেটা কনস্ট্রাকশন বিজনেস, এইটা কতটা আশার আলো দেখতে পাচ্ছে?
কোভিডের যে ধাক্কা খেয়েছিলাম সেটা তো প্রায় 2 বছর আগেই আমরা ওর থেকে উঠে আসতে পেরেছি এবং পুরো সেক্টরটাই উঠে আসতে পেরেছি। এবং এখন তো কোভিডের যে ইকোনমিক প্রভাবটা, তার মেডিকেল প্রভাবটা তাহলেও কিছু পরিবারের মধ্যে থাকতে পারে, কিন্তু তার ইকোনমিক প্রভাবটা অনেকটাই কেটে গেছে আমার ধারণা। কিন্তু এই যে বিভিন্ন আর্কিটেক্টকে আনা এবং চার্লস কোরিয়া মেমোরিয়াল লেকচার যেটা আমরা বছর পর বছর করছি, তার উদ্দেশ্য হচ্ছে যে আমাদের এখানকার যে আর্কিটেকচারাল ফ্রেটার্নিটি আছে, স্টুডেন্টস আছে, ওদের মধ্যে যদি আমরা বিভিন্ন ধরনের কাজ যেটা নাম করা ব্যক্তিরা করেন তার সম্পর্কে একটু জানাজানি হয়, তবে মনে হয় যে লোকের একটু উৎসাহ বাড়বে, একটু জানাশোনা বাড়বে, তার ফলে কাজের যে কোয়ালিটি আছে সেটা ইমপ্রুভ করবে, এটাই আমার ধারণা।
আজকে দেখা যাচ্ছে যে আন্দ্রে মার্টিন, ইন্দোনেশিয়ার বিখ্যাত স্থপতি, এখানে এসেছেন। অর্থাৎ আগামী দিনে কি অম্বুজা নেওটিয়া গ্রুপ এই আন্দ্রে মার্টিন গোষ্ঠীর সাথে মিলে একটা নতুন কোনো ভেঞ্চারে যেতে চলেছে?
সেটা একটা ইন্ডিপেন্ডেন্ট ডিসিশন, এটা আমাদের এই লেকচারের সম্পর্কে ওটা যৌথভাবে কোনো নেই, এটা আলাদা ব্যাপার, ওটা হতেই পারে, কিন্তু ওটার ওপরে কিছু চিন্তা হয়নি এখন।
দর্শকদের উদ্দেশ্যে কি মেসেজ দেবেন আজকের এই চার্লস কোরিয়ার সপ্তম মেমোরিয়াল লেকচার?
হ্যাঁ, মেসেজ কিছু নেই, আপনারা উৎসাহিত হন, একটু এনার কাজ থেকে কিছু শিখুন। স্টুডেন্টকে এটাই বলবো, আর্কিটেক্ট ফ্র্যাটার্নিটিকে ইন্সপিরেশন নেবেন ওরা, আশা করি আমরাও শিখবো। এটাই হলো কথাটা।
অর্থাৎ যেমনটা জানাচ্ছেন হর্ষবর্ধন নেওটিয়া যে আগামী দিনে পথ চলায় এই চার্লস কোরিয়ার যে অনুপ্রেরণা এবং আদর্শ, সেটা আমাদের আগামী দিনে পথ দেখাবে আর্কিটেকচারাল ব্যবসা বা আর্কিটেকচারের এই ইন্ডাস্ট্রিতে। কলকাতা রয়্যাল বেঙ্গল রুম থেকে ভিডিও জার্নালিস্ট নীরার সাথে নিউজ প্রাইমের জন্য সঞ্জয় সাহা।